বলো তো, বৌদি দেয় বারবার, দাদা দেয় একবার। বলো তো কি? আরে ভাই, দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার। বলো তো কি? আরে ভাই, সিঁদুর সিঁদুর সিঁদুর, দাদা একবার সিঁদুর দান করে, তারপরে বৌদি রোজ সিঁদুর পরে, বুঝতে পেরেছো? কিন্তু এখানে অন্য কিছু হয়ে গেল, এখানে দু দুবার সিঁদুর দান হলো। হ্যাঁ, তাও ডিভোর্স ফিভোর্স কিচ্ছু না হয়ে, শুধুমাত্র দাদা বলেছিল সিঁদুর না পরতে, তাই বাধ্য স্ত্রীর মতো আমাদের, কি জানো না? হ্যাঁ, তোমরা না, আরে ভাই আমার বর বেচুনি, আরে ভাই যে বর বেচলো সেই বর বেচুনি, যাকে আমি নাম দিয়েছিলাম কুই নাইন, আর এখন যারে আমি কই বোতলেশ্বরী, ছোট্ট কইরা বোতল, হ্যাঁ রে বোতল, সেই বোতল রানী গো, বোতল রানী সিঁদুর পড়লো। হ্যাঁ, বাধ্য স্ত্রীর মতো স্বামীর কথা শুনে শাঁখা সিঁদুর সব তুলে ফেলেছিল 7 দিনের জন্যে। তারপরে এসে দাদারে কইল, আর কবা, আর কবা আমারে সিঁদুর তুলতে, আর কবা শাঁখা পলা সারতে, আমি নাচি আর যাই করি, আমি সিঁদুর পইরা শাঁখা পলা পইরা নাচবো, আর কবা? তখন বাধ্য স্বামীর মতো আমাদের ভোদাই দাদা বলল, না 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 না। তারপরে বলল সিঁদুর দান করো, সিঁদুর দান করলো, শাখা পলা পরালো। তো কে ভাই শাখা পলা পরার সময় পুরো উদমা হাত কইরা তারপরে গলাগলি করে, মানে শাখা পলা, এইটা কাউরে দেখছো? কিন্তু এইখানে এই নাটক, এই নাটক বোতল আর আমাদের ভোদাই বাবুর যে নাটক, তার সব কিছু দেখা যায়, মানে সেইখানে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, সিঁদুর নাকি চেটে গেল ইঁদুর, একজন কমেন্ট লিখেছে, সিঁদুর চেটে গেল ইঁদুর। যাই হোক, না না, কেউ সাইডটা যায় নাই, জাস্ট শুধু এই যে আমাদের আবার নতুন কইরা সিঁদুর দান দেখানো হইব, আর তার জন্য এই নাটকটা রচনা করা হয়েছিল। তো সেইটা কিন্তু অনেকেই আগে থাকতে জানতো, কারণ আমাগো বোতল তিনজন রে নকল করতাছে, ম্যান্ডু, মারু আর টিনু, এই তিনজন যা যা করছিল, ফ্ল্যাট থেকে আরম্ভ কইরা সিঁদুর দান, বোতল কাণ্ড, নানা কিছু সব কিছু মিলাইয়া একটা হসপস বর্ষাকালে তোমাগো প্রেজেন্ট করতাছে, তাই জন্য আমরা এই স্ক্রিপ্টটা মোটামুটি সবাই ধরতে পারছিলাম, তাই না কও তোমরা? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে নাটকের পর নাটক, একটার পর একটা নাটক। কিন্তু তোমরা একটা কথা কও, কারা ফুলশয্যা কইরা তার পরের দিন বাসি বিছানায়, মানে বিছানা তুইলা হয়েছে কিন্তু ওটা তো বাসি হইল, কারণ ফুলশয্যা আগের দিন হইয়া গেছে, সেই বিছানায় কে সিঁদুর দান করে বলো? আগে তো সিঁদুর দান হয় কি? আমি দেখছি আমার যে কাকিমার বাড়ি, তাদের যে বাপের বাড়ি, তাদের সিস্টেমটা হচ্ছে বিয়ে আগের দিন রাতে হয়ে যায়, তারপর বাসরের পর পরের দিন হচ্ছে আবার একটা পুকুর তৈরি কইরা চারিদিকে কলা গাছ লাগাইয়া বাসি বিয়ে হয়, আর সেই দিন সিঁদুর দান হয়, কিন্তু ফুলশয্যার পর হয় না। এরা কি করলো, মঙ্গলবার রাতে ফুলশয্যা কইরা তারপর বুধবার দিন সিঁদুর দান। বাবা যায়, নাটকের পর নাটক। তো যাই বলছিলাম সেটা হচ্ছে, হ্যাঁ রে বোতল, একটা কথা তুই বল, তুই যেগুলো করছিস এগুলো যে নাটক লোকে তো বুঝতে পারছে, আর তোর যে হাজব্যান্ড মানে আমাদের ভোঁদা দাদা, সে যে তোর কথার বাইরে এক পাও চলে না, এইটা কি আজকের ডেটে আর কাউকে বোঝাতে হবে? তো 12 বছর পর তুই এসব কি করছিস? জানি পয়সার জন্যই করছিস, কিন্তু তা বলে এইসব? হ্যাঁ, কি নাটক, কি নাটক, কি মিথ্যা, কি মিথ্যা, বাবা রে বাবা। এদের মানে বলাই আছে যে এরকম এরকম করে নাটকের স্ক্রিপ্ট লিখবো আর এরম এরম করে চলবে। আর তোমাদের বলেছি না, ওর বাপের বাড়ির ফ্যামিলি সবাই সব জানে, শ্বশুরবাড়ির ফ্যামিলিকে হয়তো ওইভাবে বলেনি, কিন্তু কিছু তো জানে, যার জন্য তাদের কোনো হেলদোল নেই। আর একটা জিনিস ভালো করে বোঝো, আমাদের ভোদাবাবু যখন ফ্ল্যাটে গেল, গিয়ে জিজ্ঞেস করছে কেমন হয়েছে কি হ্যান ত্যান, ভোদাবাবু মাথা শুধু নাড়ে, কারণ ভোদাবাবু তো বলতাছে যে আমি তো আগেই দেখছিলাম, আর কত নাটক করব। আরে ভাই, এই যে তুমি ফ্ল্যাটটা নিছো সেইটা তো আমি, তোমার বাবা, তুমি আইসা দেখা ফাইনালাইজ কইরা গেছি। এখন যদি তুমি কও কেমন হয়েছে, এই হ্যান ত্যান ঠিক আছে কিনা, গোছানো কিনা, কি উত্তর দেবে বলো তোমরা? এতভাবে যদি নাটক করানো হয় হয়, কারণ দেখো একেবারে অভিনেতা ভালো নয়, মোটেও ভালো নয় আমাদের বোদাই দাদা। তাহলে তুমি তারে নিয়ে যদি এইভাবে নাটক করো, সে করতে পারে? তার জন্য মাথা নিচু কইরা টুনকুচির মতো শুধু মাথা নাড়ে আর কয়। যাই হোক, যেটা বলছিলাম, দেখো আমরা সবাই একটা জিনিসের জন্য ওয়েট করছি, সেটা হচ্ছে ফল, ফল, ফল। কিসের ফল? এই যে ভোদাবাবু আর তোমার পুনর্মিলন হলো এবং তোমরা যে এই ফ্ল্যাটটা নিয়েছো কিনা তন্তমন্ত তোমার বাড়িতে ছুমন্তর হয় বলে, তার জন্য তুমি গেছো অন্য জায়গায়, সেখানে গিয়া মানে অঙ্কুর গজানোর জন্য, হ্যাঁ, নতুন করে অঙ্কুর গজিয়ে জাস্ট ফলটা হবে, আমরা দেখবো, আমরাও মাসিমুনি হবো, তার জন্যে তো তুমি ফ্ল্যাটটা নিয়ে বলছো যে যখন নিয়েই ফেলেছি তখন আমার মনের ধন্দ কাটানোর জন্য এইখানেই কদান লুডো খেলি, তাই তো? তো সেটা যখন আছেই করা, তো লোকে কি বোঝে না যে কি করছো না করছো? যাই হোক, এইসব তন্ত্র মন্ত্র এইসব প্রমোট করা একদম ঠিক নয়। আমি জানি তোমরা নাটকের জন্যই করছো, কিন্তু নাটক নাটকের জায়গায় আসল ব্যাপারটা হচ্ছে তুমি influenced by Mandu, Maru and Tinu. তুমি এটাই ভেবেছো যে ওরা যদি নাটক করে এইভাবে টাকার পর টাকার গদিতে বসে থাকতে পারে, আমরা কেন নয়? একদম তাই। কিন্তু তোমাদের নাটক 24 দিনেই মোটামুটি অন্যদিকে মোড় ঘুরিয়ে নিয়েছে। কারণ আমরা সবাই ভেবেছিলাম যে তোমাদের বিবাহবার্ষিক আসছে, সেই সময় হয়তো তোমাদের মিলন হবে কতদিনে, আমরা এইটা দেখব। কিন্তু তুমি যে এই কদিনেই হাঁপিয়ে উঠবে বুঝতে পারিনি। না না, অ্যাকচুয়ালি তুমি হাঁপিয়ে ওঠোনি, এত ভিউয়ার্স তোমাকে লেগ পুলিং করছে আর এত ভিউয়ার্স বুঝতে পেরেছে যে তুমি আসলে কি করতে চাইছো আর কেনই বা করছো, তার জন্য তুমি নাটকের নয়া মোড় ঘোরালে। আর এটাও ঠিক যে ভোদাই বাবা, মানে সরি ভোদাই দাদা কতবার লুকিয়ে লুকিয়ে ফ্ল্যাটে যাবে, কখনো না কখনো ব্লগিংয়ের মাধ্যমে ধরা পড়বেই। তার জন্য তুমি চিন্তা করলে যে না, আর এরম করার দরকার নেই, মিলনটা দেখিয়ে দিই, আর তারপরে ভোদাইবাবু একদম ভালোভাবে একবার এদিক একবার ওদিক করবে। আর তোমার বাবাই বা কত কষ্ট করে বাজার হাট করবে, বোধাই বাবুই সব বাজার হাট সমস্ত কিছু করবে, নিয়ে যাবে নিয়ে আসবে, আর কন্টেন্টটাও ভালো হবে। আর তোমার ওই ছোট্ট সোনা মানে তোমার পোষ্য, সেও তোমার তার বাবাকে দেখতে পাবে, তাহলে কন্টেন্টটা অতটা জোলও হবে না। কারণ তোমার ওই একই তিনবেলা ভাত গড় দেওয়া আর ভাত খাওয়া আর পোষ্যকে দই ভাত খাওয়ানো আর ওই ঘরের মধ্যে শুধু নুচুং ঝুচুং পুচুং মুচুং, এটা সত্যি কথা দর্শকরা নিতে পারছিল না। আর that's why তুমি এরকম একটা নতুন করে চাল দিয়েছো। আর এই চালটা না মোটামুটি সবাই জানতো, তার জন্য নতুনত্ব কিচ্ছু নেই। তবে হ্যাঁ, তুমি কতটা নাটক করতে পারো সেটা দেখা গেল। যাই হোক, তোমার থাম্বনেল সেট দেখে তো লোকে পরিষ্কার বুঝে গেছে যে তুমি নাটকের নয়া মোড় ঘুরিয়ে নতুন করে আবার এন্টারটেন করবার জন্য আর ভিউয়ার্সদের মানে ডাকবার জন্য এরকম একটা থাম্বনেল দিয়েছো। আচ্ছা ভাই, তুমি চুমু চাটিও দেখাচ্ছ? বাবা রে বাবা, কি চুমু কি চুমু, তোমার আবার প্রণাম, উফ, মানে সেই লেভেলের, মানে হাসির খোরাক সেই লেভেলের আজকে তুমি দিয়েছো, কিচ্ছু বলার নেই। যাই হোক বন্ধুরা, দেখো তোমরা সবাই কিন্তু এটা পরিষ্কার বুঝে গেছো যে এটা একটা নাটক হচ্ছে এবং এই নাটকটা ওয়েল প্ল্যান্ড এবং বেশ ভালো করে একটা স্ক্রিপ্ট লেখা হয়েছে।
অন্য অন্য ব্লগারদের দেখে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, স্ক্রিপ্ট লিখে নাটক করতেই পারো, এন্টারটেন হলে মানুষ দেখতেও যাবে, কিন্তু তারপর আবার মুখোড়ার মতো হাউমাউ করে চিৎকার চেঁচামেচি করতে আসো, বা যারা তোমাকে নিয়ে ভিডিও করছে, তোমার এই ব্যাপারটাকে নিয়ে মজা করছে, তাদেরকে আবার হাউমাউ করতে আসো, এইগুলোই বিরক্তিকর। তুমি তো নাটক করছো, তুমি নাটক করে যাও না, কিন্তু তুমি কিন্তু জানো যে অন্য ব্লগাররা কিন্তু এইভাবে উত্তর দেয় না। আর তুমি এটা জানো মানে কি, তুমি তো তাদের দালালি করেছো, মানে টিনু বলো, ম্যান্ডু বলো, এরা তো তোমাকে পোষ্য হিসেবে রেখেছিল আর তুমি তাদের হয়ে দালালি করেওছো। তাহলে তুমি তো জানো যে কি হয়, নিজেরা ব্লগাররা নিজেরা এইভাবে উত্তর দেয় না, কিন্তু তুমি একজন ব্লগার প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর তুমি অন্য কাউকে পোষ্য হিসেবে রাখবে, সেটা তো হয় না, কারণ সে ভিউজটা কামিয়ে নিয়ে যাবে, তাহলে তুমি কি করবে, আটি চুষবে। আর তার জন্য তুমি কি করেছো, নিজেই নিজের হয়ে আবার মুখোড়া হয়ে বক্তব্য দিতে এসেছো এবং সেটা আবার কন্ট্রোভার্সি করছো। তুমি ব্লগিং চ্যানেলে দেখাবে, সেটা নিয়ে লোকে ভিডিও করবে, আর সেই ভিডিও করার পর তুমি এসে আবার তাদের মানে তারা যে ভিডিও করবে সেইগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি করবে। মানে তুমি একই অঙ্গে দুটো রূপ দেখাবে। ব্লগিংয়ে তুমি নির্বিড় শিবির করছো, আর তোমার যেই কিনা তোমার এ আসছে তোমার কন্ট্রোভার্সি চ্যানেল, তখন তুমি তেড়ে ফুড়ে এসে ঝগড়া করছো, আর এই জন্যই লোকের সমস্যা। নালে তুমি ব্লগিংয়ে নাটক দেখাও আর সিরিয়াল দেখাও, সিরিজ দেখাও, স্ক্রিপ্ট তোমার ভালো হোক মন্দ হোক, লোক যদি এন্টারটেন হয় লোক দেখতে যাবে। আর তুমি নাটকও দেখাবে, আবার তারপরে এসে ঝাঁঝ দেখাবে, সেটা কি করে হয়? যাই হোক বন্ধুরা, এরা আর এদের বিয়েবার্ষিক পর্যন্ত নাটকটা টেনে নিয়ে যেতে পারলো না, কারণ ও বুঝতে পেরেছে এটা বেশ কঠিন কাজ, যতটা সহজ ও মনে করছিল অতটা সহজ কাজ নয়, এবং ধরা পড়ার ভয়ে এবং নাটক পারফরমেন্স করতে পারছিল না বলে ও খুব সহজে চটজলদি 24 দিনের মধ্যেই পাশা উল্টে দিয়েছে এবং মিলনটা দেখিয়েছে। এইবার ওর নয়া স্টেপ হবে, মানে সিরিজের নয়া স্টেপ হবে, যে আবার ভোদাই বাবার সঙ্গে, মানে ভোদাই দাদার সঙ্গে ওর মিলটা হয়ে গেছে। এবারে মিলে মানে কি, এবার তো বসন্ত আসতে চলেছে, মানে ফুল ফুটবে, বসন্ত হবে, এই তো আসতে চলেছে। তো সেইটার জন্য যত খেলা, মানে লুডো খেলা সব এইবার ফ্ল্যাটে বসে হবে। কারণ ওই যে বললাম, ওই তন্ত্রমন্ত্রর জন্য এই বাড়িতে কিছুই অঙ্কুরিত হচ্ছে না বীজ, তাই যতই বীজ বপন করুক সবটাই ফলস হয়ে যাচ্ছে বলে ওই জন্য লুডো খেলার জন্য ফ্ল্যাট ভাড়া নিয়েছে। ওইখানেই এবার আমাদের ভোদাই দাদা 3-4 দিন সপ্তাহে গিয়ে অঙ্কুরিত করবার জন্য বীজে লুডো খেলা খেলবে, বুঝতে পেরেছো? কিন্তু আমার একটাই দুঃখ, সব তো দেখালে কিন্তু ফুলশয্যা মানে সোহাগ রাত, এটাতে একটু দেখাতে পারতে, তাহলে মজা জমে ক্ষীর হয়ে যেত। আমাদেরও তো ইচ্ছা করে বলো, হ্যাঁ আমাদেরও তো ইচ্ছা করে যে তুমি তোমার বিয়ের পর যে ফুলশয্যা সেটা তো আর আমরা দেখতে পাইনি। তা নতুন করে যখন তুমি সিঁদুর পর্ব করলে, প্রণাম পর্ব করলে, চুমুচাটি দেখালে, তারপরে তা একটু হাগিং, তারপরে স্মুজিং, তারপরে ইন্টুগুলুগুলো একটু দেখাতে পারতে, ছোট্ট করে যদি দেখাতে তাহলে আমরা আরও বেশি এন্টারটেন হতাম, ভিউজই ভিউজ হতো কি না? আমি জানি আমার কথা শুনতে খুব খারাপ লাগে, কিন্তু দেখো আমি ভালো কথাই বলছি। দেখো তুমি কাজটা তো তোমার হাজব্যান্ডের সঙ্গেই করছো, মানে গল্প, লুডো খেলা, তো সেটা না দেখানোর কি আছে বাপু, দেখাতেই পারতে কি। যাই হোক, তোমার কমেন্ট বক্স আজকে দুর্দান্ত ছিল, মানে পড়ার মতো কমেন্ট বক্স, তো সেগুলোই এখন আমি পড়বো। তো চলো let's go. আচ্ছা, প্রথম যে কমেন্টটা, সেখানে 194টা লাইক পড়েছে। সেখানে লিখেছে, বুড়ি বয়সে ভীমরতি, সিঁদুর দান হলো, একদিনের মধ্যে সব কাজ শেষ, এবার বাড়ি ফেরার পালা, সব কাজ হয়ে গেছে, পয়সার জন্য এরা কত নাটক করছে। সেখানে 194 জন, আর কত যে কমেন্ট এসছে তার ঠিক নেই, ঠিক আছে। তারপরে চলে যাই, একজন বলছে, হ্যাঁ ভগবান, এখন টিভি সিরিয়াল থেকে ইউটিউবে ভালো সিরিয়াল চলছে, ভালো ভালো চালিয়ে যাও। সেখানে 161টা লাইক, 5টা কমেন্ট। ফুলশয্যার পর সিঁদুর দান, সেখানে 197টা লাইক, 6টা কমেন্ট। আর পড়ছি না সেই কমেন্টগুলো। একজন বলছে, সত্যি এ পারেও বটে, হেসে হেসে মরে যাবে আজ পাবলিক, 169টা লাইক। আর একজন লিখেছে, রসারা, সে ওর আগে খুব ভালো ভিউয়ার্স ছিল, ঠিক আছে, এখন সে হচ্ছে দেখে ঠিকই কিন্তু আর পছন্দ করে না। সে লিখেছে, স্মৃতির সিঁদুর খেয়ে গেছিল ইঁদুর, ফিরিয়ে দিল ভদুর। সেখানে 183টা লাইক, 17টা কমেন্ট পড়েছে। আপনি যে নাটক করছেন আর সেটা যে কি পরিমাণ বিরক্তিকর ও হাস্যকর মনে হচ্ছে, আপনি কি বুঝতে পারছেন? একটা ভদ্রঘরের বউ কি মান সম্মান রাখছেন আপনার শ্বশুরবাড়ির? মান সম্মান, পয়সার কাছে মান সম্মান সব বিকিয়ে দিয়েছে। আচ্ছা, একজন লিখেছে বুড়ি, তারপরে সেই যা বলে ওকে ডাকে, নাটক শেষ হলো? আরে না, নাটক পর্বের সিরিজ অন্য, এপিসোড অন্য হবে এবার। সেখানেও 77টা লাইক। ধর্মের সার, ফুলশয্যা করে সিঁদুর দিচ্ছে, ওরে কালে কালে কি যে হলো, পুলি পিঠের লেজ গজালো, 71টা লাইক। আমি ভাবছিলাম এর পরের ভিডিওটা না আবার সিঁদুর নিয়ে আসে, তাই তো হলো। এর ভিডিওতে যা যা দেখা যাচ্ছে আগে আমরা কোনো একজনের ভিডিওতে দেখেছি মনে হচ্ছে না। সেখানেও 78টা লাইক। একজন লিখেছে, হ্যাঁ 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 কি নাটক, আগে ভাবতাম তুমি মনে হয় খুব ভালো, এখন দেখছি তুমি আর আরও 2 ডিগ্রি বেশি নায়িকা। সেখানেও 87টা লাইক। আচ্ছা, একজন লিখেছে, তাহলে আজ সোহাগ রাতও হলো বুঝি, পাবলিক এত বোকা না? এই সোহাগ রাত আগের দিন রাতেবেলা হয়েছে, তাহলে আজ এটা তো দেখে নিয়েছি। এমন হাবভাব দেখাচ্ছে যেন নতুন বিয়ে হচ্ছে, এ প্রথম শ্বশুরবাড়ি আসছে। মানুষকে বলতে ক্যামেরা খুলে অভিনয় করে, তুমি কতটা করো সেগুলো একবার হিসেব অঙ্ক মিলিয়ে দেখো। 89টা লাইক। সিঁদুর দানের পর গেম খেলাটা দেখিয়ে দাও, তোমার তো পয়সার জন্য সব কিছু করতে পারো, তোমরা তো পয়সার জন্য সব কিছু করতে পারো। আমারও এটাই দাবি, ফুলশয্যাটা দেখালেই হয়। সব ঠিকই ছিল, চিত্রনাট্য, পরিবেশ, পাত্রপাত্রী, শুধু একটা বিপি বোতলের অভাব, কুমকুম লিখেছে। আচ্ছা, শাখাপলা দেখছি সাথে করে নিয়েই এসেছো, তার মানে এইগুলি দেখিয়ে পাবলিককে ঘোল খাওয়াচ্ছ। বাহ, হেভি জমে উঠেছে নাটক। তোমাদের দুজনে কথাবার্তা দেখে মনে হচ্ছে না যে তোমার বর তোমাকে কিছু বলেছে যার জন্য রাগ করে চলে গেছিলে ফ্ল্যাটে, পুরোটাই সাজানো। একদমই তাই। 28টা লাইক। মিলন হবে কতদিনে আমার মনের মানুষেরই সনে বলে হাসছে একজন, 40টা লাইক। কে যেন বলেছিল মারুকে দেখে নকল করছে, একদমই। আরে মারু কেন, মারু, ম্যান্ডু, টিনু সবাইকে নকল করছে। দূর নাটকবাজ মহিলা, এত ফালতু, এত ফালতু, এত ফালতু, এত ফালতু মহিলা যে বলার কিছু নেই। আজ আর কত সেই ছি করবি একজন বলেছে। মুড়ির নটাঙ্কির শেষ নেই, একবার সিঁদুর তোলে একবার পরে, সিঁদুর মেখে লালমুখো হয়ে আবার নটাঙ্কি দেখাচ্ছে, যা তা একেবারে অরুচিকর, জঘন্য। যে শিক্ষা নাটক করতে শেখায় সে শিক্ষার কোনো দাম নেই। আচ্ছা, আরেকজন লিখেছে ম্যান্ডু 2, দারুণ নাটক, কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আরও কিছুদিন চালাতে আরও টাকা ঢুকতো। আরে চালাবে, অন্য এপিসোড হবে। শাঁখা সিঁদুর তো খোলাই হয়েছিল বরের হাত থেকে, আবার পড়ার জন্যে। আচ্ছা, তুমি পড়বে বলেই সঙ্গে এনেছিলে, যত সব নাটক পারো তুমি। আচ্ছা, যাই হোক, শেরু বাবা মার বিয়ে দেখলো, কতজন আর এই জিনিসটা দেখার ভাগ্য করে। হে ভগবান, আর কত কি দেখবো। তারপরে ওর নাম নিয়ে বলছে তুমি তো সিরিয়ালে চান্স পাবে, সেখানে আবার লিখেছে, সেখানে 93টা লাইক, আর সেখানে লিখেছে যোগাযোগ করুন আমি রাজি আছি। আচ্ছা, ম্যান্ডুর কপি করা হলো, বরের হাতে শাঁখা সিঁদুর পরা। হ্যাঁ, পুরোটাই ম্যান্ডিকে নকল, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। আচ্ছা, জানতাম তো আজকের এপিসোড সিঁদুর দান পর্ব আসছে। কে লিখেছে বলো তো? আমাদের পিয়া, 70টা লাইক সেখানে। নাক কান কাটা, লজ্জা বলে কিছুই নেই, লজ্জা কি নাটক ওয়াইটিতে দেখা যায়, সত্যি কথা, সত্যি কত ঢং দেখবে দেখাবি তুই। আজ ম্যান্ডুর ভিডিওতে 12 ইয়ার্স নিয়ে একটা টোন মেরেছে, ডাইরেক্টলি 15 ইয়ার্স বলতে পারতো।
IVF এর টাকা উঠছে, উলু দাও সবাই। আচ্ছা, একজন বলছে ন্যাকামি, এবার মনে হচ্ছে বাচ্চা হবে যা বুঝলাম। চলো আমরা গিয়ে কুমড়ো পুজোতে গিয়ে দিয়ে আসি, সাত দিয়ে আসি। উরি বাস, কি ভালোবাসা, উলু দে উলু দে, তোরা ধর্মের সার, তোরা সিঁদুর, ধর্মের সার সিঁদুর পরিয়েছে। ঘোড়া যে দুফাক করে দাঁড়ালো, বেরু যে কাছে এলো, খেলা তো জমে যাবে। আরেকজন লিখেছে, গালি দিয়ে লিখেছে, আবার সবাইকে বলে নিজেই নাটুকে মেয়ে ছেলে, ম্যান্ডু পার্ট 2, শাখা পলা এই বাড়িতে খুলে সঙ্গে করে আবার নিয়ে এসেছে, এখানে এসে পড়বে বলে। নাটক ফ্লপ, ঠিক ভালো হলো না, এরপরের বার ভালো হয় যেন। আচ্ছা, ম্যান্ডুর নকল পুরো সেম করছিল ম্যান্ডু। কত না ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো, সিঁথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। ম্যান্ডু এই মতকে সোমনাথকে বলা আর এই পড়া সিঁদুর পড়া আমাকে চল পড়া দিয়ে এডিট করলে আরও ভিউজ বাড়ার চান্স ছিল। বাবারে বাবা। আচ্ছা, ওয়াইটিতে কি না হয়, বেঁচে আছি বলে এও দেখলাম, আরও কত কি দেখবো। উ বাবারে, আমার হাসি পাচ্ছে। তোর বরটা কি রে, তোর অভিনয়ে কি কি চোকরে ভেরু ভেটকেই গেছে। ওয়াইটির জন্য কত কিছু দেখতে পাই আমরা, সত্যি। নাটক ছি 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 ছি, নাটক ভালো লাগে না এই বয়সে, আহারে। দুজন মিলে ওয়াশ নিয়ে মাখামাখি কর, যেমন দেবা তেমনি দেবী, দুটোই নচ্ছার। একজন লিখেছে, ঠোঁটের কোনায় কত হাসি, রাতের ঘুমটা খুব ভালো হয়েছে, এই বিছানার চাদর পেতে ফ্ল্যাটে খেলা হবে। এটা কে লিখেছে বলো তো? আমাদের শ্রাবন্তী, এটা আর একজন। আচ্ছা বাবা, সত্যি ভদ্রলোকের কি করুণ অবস্থা। আমি শুধু ভাবছি, আমাকে যদি কেউ ওপেন প্ল্যাটফর্মে এরকম নাচ নাচাতো আমার তাহলে কীরকম লাগতো। তার মধ্যে বাদরের একটা ছবি দিয়েছে, ভাব তাহলে। আচ্ছা, হাস্যকর না হাস্যকর ভিডিও, শীতের এই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, খুব সুন্দর ভিডিও। সধবা মেয়ের কাছে শাখা সিঁদুরই সব, ভালো থেকো। এই রে। আচ্ছা, ন্যাকা ষষ্ঠী, ইস এরা এগুলো করে কি করে, যেরকম করে করে সেরকম। দ্বিতীয় ম্যান্ডু, আচ্ছা কি অ্যাক্টিং স্কিল, অসম্ভব সুন্দর। আচ্ছা, ম্যান্ডি লাইট, সিঁদুর পড়া সিঁদুর পড়া, মাঝে মাঝে এসো তোমার রান্নাঘর আর বাথরুম পরিষ্কার করার জন্য, কারণ বুঝতে পারছি তোমার কষ্ট এই রান্নাঘরের জন্যে বলে হাসছে। বাবা রে বাবা, কি তুমি কি শাঁখা সিঁদুর সাথে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছিলে? আচ্ছা, শ্বশুরবাড়ি শাঁখা সিঁদুর নিয়েই তো এসছে। ভাবছি এই 24 দিনে খালি ফ্ল্যাটে কার না, এসব ভুলভাল কথা, এটা বলবো না।
একজন বলছে, কি সায়া আনিসনি নাকি কাল আবার শুটকি পাচা দেখাবি? আরও অনেক কমেন্ট আছে, আর কমেন্ট পড়বো না, মানে মজাই মজা। সবাই কিন্তু খুব এন্টারটেন হয়েছে, এটা কিন্তু পরিষ্কার, যাই বলো তাই বলো, বোতল কিন্তু বেশ ভালো এন্টারটেন দিয়েছে সবাইকে, বেশ মজা পাচ্ছি। আর আমরা তো খুব খুশি, কেন বলো তো? প্রথম আমার বক্তব্য হচ্ছে আমরা মাসি হব, এটা একটা মেন ব্যাপার। দ্বিতীয়, যেভাবে ও নাটক করে করে কন্টেন্ট দিয়েছে, তার জন্য আমরা কন্টেন্ট করে খেতে পাচ্ছি, নাহলে তো খেতে পেতাম না দুবেলা পেট ভরে, এটা একটা ব্যাপার। তৃতীয় হচ্ছে সত্যি কথা বলতে এন্টারটেন হচ্ছি, তার জন্য মন খুশ, দিল খুশ, মন ভালো আছে। তো এত কিছু যখন পেয়েছি তাহলে কেন বলো কিছু বলবো না। বোতল তুমি ঠিক করেছো, এভাবে নাটক করবে মাঝে মধ্যে, এরকম নাটক করলে আমরাও এন্টারটেনও হব, প্লাস কন্টেন্টও পাবো, দুবেলা পেট ভরে খেতেও পাবো, এগুলোও তো দেখার ব্যাপার আছে। তুমি যে সবার জন্য ভাবো, দেশের দশের জন্য, এটাও তো সত্যি। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।